আমার জীবনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে ঘটতে যাচ্ছে। দর্শক, আমি আজকে আছি চট্টগ্রাম শহরের সমুদ্র এলাকায়, মানে সমুদ্রের কাছাকাছি এলাকাগুলাতে। আপনাদেরকে আমি আজকে মানে বলবো আমার জীবনের একটা ঘটে যাওয়া ঘটনার মানে কি ঘটতেছে আর কি ঘটতে যাচ্ছে সেটা আপনাদেরকে আমি শোনাবো। খুঁজতে থাকবো যে সেই স্থান, যে স্থানের জন্য আমি আজকে সারা দিন সমুদ্র এলাকায় ঘুরে বেড়াচ্ছি। সরকার বালু ফেলে বে টার্মিনাল করার জন্য রেডি করছে। এখানে কোনোভাবে কারো আস্তানা থাকার কথা নয়। এই পাশে আবার সেনাবাহিনীদের পার্ক আছে। আসলে এখানে একদম হালিশহর এলাকা পুরোটাই কাট্টলি থেকে সিটি গেট থেকে। আমি খুঁজতে খুঁজতে আসলে অনেক ক্লান্ত। তো আমি একটা সুন্দর একটা জায়গা পাইছি, আসলে ভাবলাম যে এখানে একটু দাঁড়াই। এখানে অনেক লোকজন ছবি তোলার জন্য আসছে সমুদ্র পাড়ে। তো আমি ভাবলাম যে কি জন্য আসছে একটু দেখি। দেখেন আমার পিছনে এই যে কাশবন দেখা যাচ্ছে। দর্শক, আমি যেই কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, শুনাইতে চাচ্ছি, আমি কেন এত ক্লান্ত আর কেন এত পরিশ্রম করতেছি, আমার জীবনের একটা মর্মান্তিক ঘটনা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছি। সেই মর্মান্তিক ঘটনাটাই আজকে আপনাদেরকে আমি একটু শেয়ার করতেছি। আমি গত কিছুদিন আগে, আসলে সেটা খুলে না বলাই ভালো হবে আমার জন্য, যে গত কিছুদিন আগে আমি একটা জায়গার মধ্যে একটা মাহফিলে যাওয়ার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল। আপনাদেরকে আমি ভিডিওটা করে দেখাচ্ছি এই কারণে, এটা গোপন রাখা দরকার ছিল আমার, কিন্তু পীর আউলিয়া যে সত্য, মানে সেটার অসংখ্য প্রমাণ আমার কাছে আমি পাইছি, সেটার নমুনা। তো তার মধ্যে এটা একটা প্রমাণ যে আমি গত 3 দিন আগে একজন আউলিয়া গফুর শাহ রহমতুল্লাহ, ওনার আস্তানার মধ্যে একটা মাহফিল হবে বৃহস্পতিবারে, আমাকে বলা হয়েছে মাহফিল হবে এবং ওখানে তবারক খাওয়ানো হবে। কিন্তু গফুর শাহর আস্তানাটা কোথায় সেটা তো আমি জানি না, আমি চিনিও না, এখানকার কাউকে আমি চিনি না। আমি একটু লোকেশন পাইছি, আমাকে বলা হয়েছে। আমি যখন বলতেছিলাম যে আমি তো আসলে চিনি না, তো গফুর শাহ রহমতুল্লাহর এই আস্তানাটা কোথায়, তখন বলা হয়েছে যে এটা সমুদ্র এলাকায়, চট্টগ্রাম শহরে। আমি খুবই আতঙ্কিত, যদি আমি খুঁজে না পাই, যেতে না পাই। এটা আমি যেভাবে পাইছি এটা আসলে সত্যতা কতটুকু সেটাও আমার একটা দেখার খুব একটা আগ্রহ। তো আমি যদি আজকে বৃহস্পতিবার, আজকে যদি আমি ওখানে গিয়ে সন্ধ্যার পরে মিলাদ মাহফিল না পাই, তাহলে আপনাদেরকে আমি ভিন্ন কিছু বলতে পারবো। আর যদি সত্যি সত্যি মিলাদ মাহফিল পেয়ে যাই, ওখানে চিন্নি খাওয়াচ্ছে অথবা পিন্নি খাওয়াচ্ছে, তাহলে ব্যাপারটা ভিন্ন। আমার লাইফের কি কাঙ্ক্ষিত ঘটনা না অনাকাঙ্ক্ষিত ঘটনা, তখন সেটা আমি আসলে বলতে পারবো। তো আমি সিটি গেট থেকে সমুদ্র এলাকায় মোটামুটি অনেক দরবার মাজারে গেছি, খোঁজ করছি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সময় চলে যাচ্ছে। তো দর্শক, আমি এখন ঠিক আনন্দ বাজারের কাছাকাছি। আনন্দ বাজারের কাছাকাছি আসার পরে আমাকে এক ভাই ধারণা দিচ্ছে যে সমুদ্র এলাকার পাশে একটা ময়লার পাহাড় আছে, যে যেখানে চট্টগ্রাম শহরের ময়লা ফালানো হয়, আপনি সেটার আশেপাশে দেখবেন। উনি অ্যাকুরেট বলতে পারতেছে না যে যখন গফুর শাহ রহমতুল্লাহর আস্তানা সমুদ্র এলাকায়, তো উনি অ্যাকুরেট বলতে পারতেছে না, তবে উনি বলতেছে ময়লার পাহাড়ের পাশে, সম্ভবত দক্ষিণ পাশে। তো আমি এখন বেড়িবাঁধের উপরে টানেল রোডে, তো আমি আনন্দবাজার দিয়ে প্রবেশ করব, যদিও ওই রোডটা আমার চেনা পরিচিত। ওখানে গিয়ে আমি খুঁজবো এবং ওখানে যাওয়ার পরে আপনাদেরকে আসলে আমার লাইফের ঘটে যাওয়া এই ঘটনাটার আরো বিস্তারিত বলবো এবং যে মানে কি কি হচ্ছে বা আদৌ আস্তানা আছে কিনা এবং ওখানে যাওয়ার পর আমার সাথে কি ঘটে আপনাদের সাথে শেয়ার করবো। আমার সঙ্গেই থাকবেন, ভিডিওর সঙ্গেই থাকবেন। এই গফুর শাহ রহমতুল্লাহর আস্তানা আছে চট্টগ্রাম শহরের ময়লা ফেলে ময়লার পাহাড়ের পাশে।
ময়লার উত্তর পাশে দক্ষিণ পাশে দিয়ে আর আপনি যাইতে হইব কমনে যদি হিয়ানে যান, এইখান থেকে দক্ষিণ দিয়ে যায় আর চান্দাপাড়া একটা কবরস্থান আছে, কবরস্থানের দক্ষিণ মাথা দিয়ে আপনি পশ্চিম দিকে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গাড়ি যাইব পশ্চিম দিকে আসবেন, গাড়ি যাইবে একটা ফাঁকার মাথা পর্যন্ত।
আচ্ছা।
ওইখান থেকে মনে হয় যে 400 ফিটের কম না আছে, এরকম আগে যাইতে হবে।
এই যে দেখেন আমি ময়লার পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি। তো কাকার সাথে দেখা হয়েছে, কাকা আমাকে লোকেশনটা বলে দিছে। তা ইনশাল্লাহ আপনারা আমার সঙ্গে থাকেন, আমি দেখি যে ওখানে পাই কিনা। ওখানে পৌঁছানোর পরে আপনাদেরকে আমি আরো কিছু ঘটনা জানানোর চেষ্টা করবো। আমি এখন আনন্দপুর বাজার, আমার ডাইন পাশে ঠিক ময়লার পাহাড়টা। তাহলে আমাকে কাকা যেভাবে বলছে যে এটার পরে দক্ষিণ পাশে একটা রোড গেছে, যেভাবে বুঝাইছে আমি এভাবে যাচ্ছি। দেখি আমি যাওয়ার পথে একটা দান বাক্স চোখে পড়ছে যে মুক্তহস্তে দান করুন হযরত আব্দুল গফুর শাহ রহমতুল্লাহ আস্তানা। দর্শক আমি সম্ভবত পেয়ে গেছি ওনার আস্তানাটা। ভাই, গফুর শাহ রহমতুল্লাহর আস্তানাটা কোন দিকে? এই যে একটা এখানে ইয়ে আছে, ওনার আস্তানাটা কোন দিকে? কোন দিকে? এইদিকে ভিতরে না কোনো কিছু লেখা আছে কিন্তু। আচ্ছা, এই রাস্তার ভিতরে হ্যাঁ পাওয়া গেছে। এই যে ময়লার পাহাড় দেখা যাচ্ছে, আর আমি এটা দক্ষিণ পাশে। তা আমি অবাক হয়ে যাচ্ছি যে এখানে পাকা রাস্তা, মাঠের মাঝখানে কিন্তু এত পরিমাণ লোকজন পার্কের মতো ঘোরাফেরা করতেছে। আচ্ছা যাই হোক, আমি সামনে আগাই, গিয়ে দেখি আস্তানাটা আসলে কোথায়। হ্যাঁ, এতটুকু পর্যন্ত আসতে পারছি, তারপরে গাড়ি আর যাবে না, হেঁটে যেতে হবে। কাকা, গফুর শাহ রহমতুল্লাহর মাজারটা কত দূর? ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা, আমরা তত দূর হেঁটে যাই। আসলে মাঠের মাঝখানে এবং সমুদ্র এলাকা দুইটা মিলে ওনার আস্তানা। এই যে দেখা যাচ্ছে এটা সাইডে পাশে মাঠ, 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 আমার পিছনে মাঠ, মাঠ। আর আমি যেদিকে যাচ্ছি সামনের দিকে ওইদিকে টানেল রোড, তারপরে হইলো সমুদ্র। এটা একসময় এখানে সাগর এলাকায় ছিল। আমি তো শেষ পর্যন্ত গফুর শাহ রহমতুল্লাহ আস্তানার কাছে চলে আসছি। আসলে এবার আপনাদেরকে আমি বলতে চাই যে আমি মাঝখানে বলছিলাম যে পীরাউলিয়ারা সত্য এবং পীরাউলিয়াদের অসংখ্য কারামত, অসংখ্য ঘটনা আমি নিজে কিছু প্রমাণিত। যাই দর্শক, আমি তো শেষ পর্যন্ত ওনার আস্তানা শরীফ চলে আসছি, কিন্তু এখন দেখার বিষয় যে এখানে আসলে কোনো মিলাদ মাহফিল হয় কিনা। মিলাদ মাহফিল হবে এবং এখানে তাবারক দেওয়া হবে, সেটা আমি খাবো, খাওয়ার জন্য বলা হয়েছে। কিন্তু আমি তো এখানে আসার পরে যে থমথমে পরিবেশ, যেখানে আশেপাশে তো বাড়িঘরও নাই এবং এখানে একটা পুষ্করিণী দেখা যাচ্ছে এবং গাছগুলা এবং জঙ্গলগুলো এতটা ভয়ানক, সেটা তো আমার কাছে খুব অবাক লাগতেছে। আমার কাছে এখন ভয় লাগতেছে, আমি তো কোনো লোকই দেখতেছি না। আমাকে বলা হয়েছে এখানে যে মিলাদ হবে, তাবারক হবে, এখানে খাবেন। তো বৃহস্পতিবার সন্ধ্যায়। তো আমি তো শেষ পর্যন্ত আসলে ওনার আস্তানা খুঁজে পাইছি। আমি তো আস্তানাও জানি না ওনার আস্তানাটা আসলে কোথায়, যে কোথায় বলছে শুধু সমুদ্র এলাকায়। তো আমার লাইফের এই ঘটনাটা আজকে অনেকটাই প্রমাণ করে দিছে, যে প্রাথমিক প্রমাণটা হয়ে গেছে যে ওনার একটা আস্তানা আছে, সেটা আমি যেটা দেখছি, যেটা আমি খুলে বলতে পারতেছি না, যে আমি বলতে চাচ্ছি, মন চাচ্ছি, বাট কেন কিভাবে আমার এই আস্তানাতে আসছে আর কথা মানে হইছে বা আসতে বলছে কখন কোন অবস্থায়, সেটা আমি খুলে বলতে পারতেছি না, হয়তো যদি আমার কোনো ক্ষতি হয়। তবে এতটুকু শিওর করলাম যে আমার আস্তানাতে আসতে বলছে, আমি আসছি এবং খুঁজে পাইছি, এবং এখানে একটা মিলাদ হবে, তবারক হবে, ঠিক আছে, সেটা আমি খাবো। আর কিন্তু আমি খুব মানে আতঙ্কিত হয়ে গেছি যে এখানে তো কোনো মানুষই দেখতেছি না, মানে তাহলে কি এই সে আস্তানা নাকি অন্য কোনো আস্তানা? দর্শক, আল্লাহ পাক জানে আমার লাইফে আজকে কি ঘটবে আর কি ঘটতে যাচ্ছে আমি জানি না, আমার জন্য দোয়া করবেন। দর্শক, মাগরিবের নামাজ পড়ছি, নামাজ পড়ে এখানে বসে আছি। এর ফাঁকে ভাগ্যক্রমে দু একজন ভাই ব্রাদার আসছে, নামাজ পড়তেছে। দেখেন আমি টেনশনে পুরো ঘামায় গেছি। আসলে এখানে যে মিলাদ মাহফিল হবে বা এরকম কিছু হবে সম্ভাবনা আমি দেখতেছি না। তো যাই হোক, অপেক্ষা করি যে আসলে কি হতে যাচ্ছে আর কি হবে আজকে। যে অপেক্ষা করুন, আপনারা অপেক্ষা করুন আর আমি অপেক্ষা করি। তবে খুব টেনশনে আছি, কারণ যে উদ্দেশ্যে এখানে আসছি এরকম উদ্দেশ্যের কোনো সম্ভাবনা আমি এখনও বুঝতে পারতেছি না। কিন্তু ভাগ্য কমে এর ফাঁকে আমি আবার কয়েকজনের সাথে কথা বলছি যে আসলে সন্ধ্যার পরে এখানে কেউ থাকে না, সন্ধ্যার পরে এখানে কেউ আসে না, কেউ আসে না, কেউ থাকে না, এখানে সন্ধ্যার পরে সব নিরিবিলি থাকে। তো যাই হোক, আসলে এটা একটা মানে আমার জন্য কি হতে, আমার লাইফে কি হতে যাচ্ছে জানি না। দর্শক আপনারা দেখতে থাকুন। এবং আমার নামাজ হয়ে গেছে অনেক আগে, আমি অন্ধকারের মধ্যে অপেক্ষা করতেছিলাম। এর ফাঁকে দেখলাম কয়জন লোক ঢুকছে, আমরা একটু যাই ভিতরে দিয়ে একটা লোক হঠাৎ এখানে বসে আছে। ও, এর ফাঁকে কেউ আসছে, মোমবাতিও জ্বালাইছে, একজন আবাদত করতেছে। আমি আর কতক্ষণ অপেক্ষা করবো আমি জানি না, ঠিক আছে, কিন্তু কোনো মিলাদ মাহফিলের কোনো লক্ষণ আমি দেখতেছি না, আমি জানি না কি হচ্ছে। ওমা, কোত্থেকে সাউন্ড আসতেছে? ওমা, কোন একজন ভাই এখানে একটা ওয়াজ, এগুলো কি? এগুলো তো এতক্ষণ ছিল না। হুজুর, এগুলো কে আনছে? আপনারা আনছেন?
জি
এইগুলো এগুলো এগুলো কি?
জি, তবরক তবরক
কি এখানে কি মাহফিল হবে নাকি আজকে?
মাহফিল হবে, মাহফিলের তবরক।
তাই
জি জি, এখানে মাহফিলের তবরক হবে।
তাই তবরক আনছে?
জি জি, এই
ও আল্লাহ, আমি মনে হয় দর্শক, আমি মনে হয় মানে আমার যেই লাইফে যে ঘটনাটা ঘটতেছে আমি মনে হয় বেঁচে যাচ্ছি, অথবা আমার লাইফে সেই চমৎকার ঘটনা ঘটে যাচ্ছে। আমি মাগরিবের আজান হয়েছে, নামাজ পড়ছি, এশা নামাজের কাছাকাছি হয়েছে, লোকজন নাই, চারিদিকে গুট গুট অন্ধকার। এর ফাঁকে দেখলাম দু একজন লোক আসলো, হঠাৎ করে দেখলাম যে মোমবাতিকে জ্বালাইলো। মোমবাতি জ্বালানোর পরে আবার দেখলাম যে তবরক, এখন এক লোক এখানে আবাদত করতেছে। ওনাকে জিজ্ঞেস করলাম, যে হয় মাহফিল হবে, যদি মাহফিল হয় আর তবরক খাইতে পারি তাহলে আমি শেষে হয়তো আপনাদেরকে আমি সেই ঘটনাটা বলে দিব যে চমৎকার ঘটনাটা আমার লাইফে ঘটে যাচ্ছে। হঠাৎ করেই পটভূমি চেঞ্জ, কিছু লোকজন আসছে, এখানে কিছু লোকজন বসে আছে মিলাদের জন্য, মিলাদ শুরু হবে, দেখি। দর্শক, মাহফিল শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গফুর শাহ রহমতুল্লাহ আস্তানায় মাহফিল শুরু হয়ে গেছে।
পবিত্র মাগরিবের নামাজের বাদ সালাম করলাম ইখলাসের।
মিলাদ হয়েছে, মুনাজাত হয়েছে, এখন তবরক বিতরণ হচ্ছে। তবরক ইনশাল্লাহ খাওয়া হবে আশা করি। তো শেষ পর্যন্ত ওনার আস্তানা পাইছি এবং মিলাদ হয়েছে। আমি যে একটা টেনশনে ছিলাম সেই টেনশনটা গেছে। এখন তবরক দিচ্ছে, তবরক খাওয়া হবে। দেখি খাওয়ার পরে আসলে খুবই আনন্দিত আমি যে তবরকটা খাই, আলহামদুলিল্লাহ তবরকটা খাই, তারপরে আপনাদেরকে বলতেছি। এই যে আমার কাছে তবরক আসছে, সেই তবরক না, আলহামদুলিল্লাহ। যাক, আমি আমার লাইফের সেই চমৎকার ঘটনাটা যে গফুর শাহ রহমতুল্লাহ আস্তানায় আসবো, তারপরে এখানে সন্ধ্যার পরে মাহফিল হবে, সেখানে তবরক খাওয়ানো হবে, যে আমি যে সময়টা ঠিক আছে পার করছি আমার লাইফে মনে হচ্ছে আমি মরেই যাব, অথবা আমি এতটা মানে টেনশনে ছিলাম মনে হয় হার্ট স্ট্রোক করে হয়তো কিছু একটা হবে। কিন্তু দেখেন চমৎকারভাবে একে একে কিন্তু সব হয়ে গেছে। এখানে মিলাদ মাহফিল হয়েছে, তবারক হয়েছে, অনেকগুলা লোক আসছে, মানে চমৎকার একটা ঘটনা। হ্যাঁ দর্শক, আমি বলছিলাম ভিডিও শেষে হয়তো বলবো কেন কিভাবে আমি এখানে আসছি, আমাকে কে বলছে আসার জন্য, সেই ইয়েটা আসলে আমার বলার সাহস পাচ্ছি না, আমি সাহসই কুলাচ্ছে না আমার বলার, যদি আমার কোনো ক্ষতি হয়। তবে আমার সাথে চমৎকার একটা ঘটনা ঘটছে, সেটা আপনারা হয়তো বুঝে গেছেন, বুঝতে পারছেন। এবং যা যা আমি দেখছি, যেভাবে যেভাবে হওয়ার কথা ছিল সেইভাবেই শেষ পর্যন্ত হয়েছে। আমার লাইফের একটা চমৎকার ঘটনা হয়ে গেল। তো আমার লাইফে এরকম আরও কয়েকবার বিভিন্ন ঘটনা ঘটছে, তবে সেগুলো আমি অতটা গুরুত্ব দিইনি। কিন্তু এবারটা আমি আমার নিজে থেকে প্রমাণ করার ইচ্ছা ছিল যে আসলে এগুলা কি, মানে কারো জিনের কারসাজি নাকি কোনো পীর আউলিয়ার মানে সত্যি কোনো ইঙ্গিত আছে। মন থেকে খুব মানে শান্তি পাচ্ছি যে আমি সাকসেসফুল, যেভাবে যেভাবে যা হওয়ার কথা ছিল তাই হচ্ছে। দর্শক, আমার জন্য দোয়া করবেন। আর যদি কখনো মনে হয় যে এই ঘটনার যে কিছু একটা অংশ, কিছু একটা গোপন রাখছি আমি, সেই ঘটনাটা যদি হয়তো কোনো সময় মুখের বা নিজের অজান্তে বলে দিই, হয়তো কোনো ভিডিওতে আমি বলে দিব, কিন্তু এই ভিডিওতে আমার বলার সাহস হচ্ছে না। আর এই আস্তানা নিয়ে আমি একটা কন্টেন্ট বানাবো, তখন আমি চেষ্টা করব যে বলার জন্য। যদি আমি বলে দিই আপনারা শুনতে পারবেন, আর যদি না বলি তাহলে গোপনেই থেকে যাবে। এই আস্তানা নিয়ে একটা কন্টেন্ট করবো আমি। তো ভালো থাকেন, আপনি ইমানের সহিত থাকেন। আসসালামু আলাইকুম।